নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সর্বানী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি লেখক সমরেশ মজুমদারের লেখা একটি ভৌতিক গল্প রাতটা ছিল দুর্যোগের শুনতে থাকুন রাতটা ছিল দুর্যোগের দিনটা ছিল দুর্যোগের আকাশে আলো ছিল না এক ফোঁটা ঠান্ডা বাড়ছিল হুহু করে পোড়া কাঠের মতো মেঘগুলো চাপ হয়ে চুলছিল যেন টোকা মারলেই কুড়মুড়ি ভেঙে পড়বে দিন ফুরোবার আগেই রাত নামলো সেই সঙ্গে দাঁতালো হাওয়ারা নেমে এলো খোলা পৃথিবীতে এখনো বৃষ্টি নামেনি এই রক্ষী রাস্তায় এই আবহাওয়ায় মানুষ থাকার কথা নয় বলেই নেই স্ট্রিট ল্যাম্পগুলো ডাইনির চোখ হয়ে জ্বলার চেষ্টা করছিল এই অবস্থায় ভদ্রমহিলাকে দেখা গেল দ্রুত হাঁটতে তার বয়স চল্লিশের ওপরেই একটু সোটা ভালো মানুষ গুচ্ছের চেহারা হনহনিয়া হাঁটছেন আর বারংবার পেছন ফিরে দেখছেন যেন কেউ তাকে অনুসরণ করছে স্ট্রিট ল্যাম্পের নিচ দিয়ে তিনি যখন হেঁটে গেলেন তখন তার মুখটা চক্ষরের মতো সাদা দেখালো সেটা ঠান্ডায় যতটা নয় আতঙ্ক ভের বেশি ওর শরীরে শীতের পোশাক আছে তার উপর একটা কালো চাদরে মাথা গলা ঢেকে রেখেছেন সম্ভবত কানে যাতে হাওয়া না ঢোকে তাই সতর্কতা হাতে একটা ব্যাগ ব্যাগ যেসব নিয়ে অফিসে যান সেই রকমের পায়ে মোজা এবং পাম্পসু গোছের জুতো দ্রুত চলার জন্যই ভদ্রমহিলা হাঁপাচ্ছিলেন মনে হচ্ছিল তিনি যে কোনো মুহূর্তেই বসে পড়বেন দুপাশের বাড়িগুলো দরজা জানলা বন্ধ একটু আলো পড়ছে একটুও আলো চোখে পড়ছিল না বাঘ ঘুরতেই ভদ্রমহিলা দাঁড়িয়ে পড়লেন সামনে একটা বাড়ির দোতলার জানালা থেকে আলো দেখা যাচ্ছে কাঁচের আড়ালে কেউ যেন দাঁড়িয়ে কথা বলছে ভদ্রমহিলা আর দেরি না করে ছুটে গেলেন একতলা দরজায় প্রাণপণে ধরলেন সেই মুহূর্তেই তার চোখ পেছন দিকে চলে গেল দূরে কুয়াশায় কেউ যেন দাঁড়িয়ে আছে ওপর থেকে গলা ভেসে এলো কে দয়া করে দরজা খুলুন প্লিজ আমাকে বাঁচান ভদ্রমহিলা আর্তনাদ করলেন দরজা খুলে যেতেই একদম আলো রাস্তায় মহিলা শরীর ভাসিয়ে লাফিয়ে নামলো একজন মধ্যবয়সী মানুষ দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন আপনি ভদ্রমহিলা বললেন একটু যদি ভেতরে আসতে দেন তাহলে বলছি ভদ্রলোকের স্ত্রী পেছনে এসে দাঁড়িয়েছিলেন তাড়াতাড়ি ভদ্রলোক দরজা বন্ধ করলেন ওরা ভদ্রমহিলাকে ভেতরে নিয়ে এসে বসতে বললেন সেটা খুবই প্রয়োজন ছিল ওর একটা চেয়ারে বসে বড় বড় নিঃশ্বাস পেললেন তিনি ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন আপনি কি অসুস্থ আসলে দৌড়ে আসছিলাম বলে অভ্যেস তো নেই ওর কথা বলতে কষ্ট হচ্ছিল দৌড়চ্ছিলেন কেন মনে হচ্ছিল হচ্ছিল বলবো কেন স্পষ্ট দেখেছি সে যেন আমাকে ফলো করছিল রাস্তায় তো আজ একটাও লোক নেই তাই ভয়ে ভদ্রমহিলা কথা শেষ করতে না পেরে দু হাতে মুখ ঢাকলেন ভদ্রলোক বললেন সে কি এ পাড়ায় কে অমন কাজ করার সাহস পাবে তিনি সোজা জানালার কাছে চলে গিয়ে রাস্তাটা দেখার চেষ্টা করলেন তারপর বললেন কেউ নেই কিন্তু ছিল ভদ্রমহিলা প্রতিবাদ করলেন বেশ থাকেও যদি তাহলে আর আপনার ভয় নেই আমার স্বামী সরকারি অফিসার সবাই ওকে চেনে স্ত্রী পরিচয় দিতেই স্বামী এগিয়ে এলেন শোনো আমার মনে হয় ওকে এক কাপ গরম দুধ দিলে ভালো হয় ভদ্রমহিলা আপত্তি করলেন না না দুধ আমি খাই না ভদ্রলোক হাসলেন শৈশব থেকেই অনেকে এই বদ অভ্যাসটা করে ফেলে বেশ কফি চলবে ভদ্রমহিলা আরো সংকুচিত হলেন না না আমার এসব লাগবে না ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞাসা করলেন আচ্ছা এই বিচ্ছিরি আবহাওয়ায় আপনি কোথায় যাচ্ছিলেন ভদ্রমহিলা মুখ নিচু করে মাথা নাড়লেন কাজে আমি যেখানে কাজ করি সেখানে অনুপস্থিত হলে মাইনে কাটা টাকার প্রয়োজন বলে এই আবহাওয়াতে সকালেই বেরিয়েছিলাম ভদ্রলোক সমব্যাথী গলায় বললেন সকালে অবশ্য আবহাওয়া এত খারাপ ছিল না বললেন ও স্ত্রী তাহলে আপনি চাকরি করেন বাড়িতে যারা আছেন আর কেউ নেই ভাই ভদ্রমহিলা মুখ তুলছিলেন না তিনি রুমালের চোখ মুছলেন ভদ্রলোক ইশারায় স্ত্রীকে নিষেধ করলেন এ বিষয়ে কথা বলতে স্ত্রী সেটা ভালো লাগলো না একটু সময় যেতে দিয়ে জিজ্ঞাসা করলেন আপনার স্বামী প্রশ্নটা ইচ্ছে করে শেষ করলেন না তিনি মারা গিয়েছেন অ্যাক্সিডেন্টে কি রকম খারাপ আবহাওয়ার সন্ধি ছিল সেদিন ভদ্রলোক কিছু বলার আগেই ও স্ত্রী জিজ্ঞাসা করলেন তারপর উনি অন্য মনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিলেন এই সময় একটা কালো গাড়ি এসে ওকে চাপা দেয় ইস কিন্তু আমি জানি উনি অন্য মনস্ক হয়ে রাস্তায় হাঁটতেন না তার মানে আমার কথা পুলিশ বিশ্বাস করেনি কালো গাড়িটাকেও ধরতে পারেনি কিন্তু আমি দেখেছি দেখেছেন মানে যখনই আমি একা একা এই রাস্তায় হেঁটে যাই তখনই দেখি একটা কালো গাড়ি আমার পেছন পেছন আসছে যতক্ষণ না সেটা বেরিয়ে যায় ততক্ষণ আমি রাস্তা পার হই না গাড়িতে কে থাকে দেখেছেন না মুখ দেখতে পাইনি হ্যাঁ প্রথমে গাড়িটাকে দেখলাম একবার তারপর মনে হলো কেউ যেন দরজা খুলে নেমে আমার পেছনে পেছনে আসতে লাগলো ভদ্রলোক আবার জানালায় চলে গেলেন ভালো করে রাস্তাটা দেখে ফিরে তিনি আচ্ছা আপনি কত দূরে থাকেন সামনের রাস্তা ধরে মিনিট চারেক গেলে দিকের তিনতলা কাঠের বাড়িতেই থাকি আমি ও সামান্যই পথ আপনি নিশ্চিন্ত থাকুন আমি আপনাকে পৌঁছে দেব না না আপনি কেন যাবেন পৌঁছেছি ঠিক এসেই বিব্রত করেছি আর উপর বটেই বিব্রত করেননি ভদ্রলোক বড় গলাই বললেন প্রতিবেশীকে যদি সাহায্য না করি অন্যের প্রয়োজনে যদি না লাগি তাহলে মানুষ হয়ে জন্মালাম কেন ও স্ত্রী জিজ্ঞাসা করলেন আপনার শরীর এখন কেমন লাগছে ভদ্রমহিলা মুখের সাদা ভাব এখন অনেকটাই চলে গিয়েছে সোজা হয়ে বসে বললেন ভালো আমি এখন যেতে পারবো শুনুন আপনাকে কষ্ট করতে হবে না আমি একাই যেতে পারবো তা হয় না যে কালো গাড়ি আর তারপর ড্রাইভারের গল্প শোনালেন তারপর আর আপনাকে দিতে পারি না আপনাকে কথা দিচ্ছি কয়েক দিনের মধ্যেই এক কালো গাড়ির রহস্য সমাধান হয়ে যাবে কাল থেকে পুলিশকে বলবো ওয়াচ করতে ভদ্রমহিলা মাথা নাড়লেন আপনাকে কি বলেছে ধন্যবাদ জানাবো কর্তব্য বুঝলেন এসব কর্তদের মধ্যেই পড়ে ভদ্রলোক উদার গলাই বললেন ওরা উঠে দাঁড়াতেই স্ত্রী স্বামীকে ডেকে নিয়ে গেলেন পাশের ঘরে চা পা মাথা খারাপ হয়ে গিয়েছে স্বামী অবাক হলেন কেন কি করেছি তুমি ওকে পৌঁছে দিতে যাচ্ছ এই আবহাওয়ায় একটা কুকুরও নেই রাস্তায় ভদ্রলোক আর চোখে বাইরের দিকে দেখলেন তোমার কিছু মনে নেই মানে আমার একটা কালো গাড়ি ছিল এবং আমিও একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম কিন্তু তুমি তো বলেছিলে লোকটা মরেনি পড়ার সময় তাই মনে হয়েছিল পরে তো দেখতে যায়নি খবরও নেই তার মানে তোমার গাড়িতেই নাও হতে পারে শুনে তো এখনো সেই কালো গাড়িটা ওকে ফলো করে স্ত্রীর উত্তেজনা কমল তিনি মনে করে বললেন তুমি তখন বলতে গাড়িতে যেন কিরকম হ্যাঁ সবসময় ড্রাইভারের কথা শুনত না তাই তো বিক্রি করে দিলাম ভদ্রলোক উসখুস করলেন বললেন চলি উনি অনেকক্ষণ ধরে বসে আছেন শোনো যে জন্যে তোমাকে ডাকলাম তুমি রিভলভারটা সঙ্গে নিয়ে যাও রিভলভার হ্যাঁ যাচ্ছই যখন তখন সাবধান হয়ে যাওয়াই ভালো বেশ ভদ্রলোক আলমারি দিকে এগোলেন ভদ্রমহিলা দরজার কাছে চুপটি করে দাঁড়িয়েছিলেন যেন এই ঘরেও তার শীত লাগছে এমন ভঙ্গি ভদ্রলোকের স্ত্রী হাসিমুখী এগিয়ে এলেন আপনার কোনো ভয় নেই উনি পৌঁছে দিয়ে আসবেন আচ্ছা আপনার বাড়ির ফোন নাম্বার কত আমার বাড়িতে তো ফোন নেই ও বাড়ি পৌঁছে একটা ফোন করলে নিশ্চিন্ত হতাম তাই করলাম ওই অ্যাক্সিডেন্টটা কতদিন আগে ঘটেছিল খুব সাধারণ গলায় জিজ্ঞাসা করলেন ভদ্রলোকের স্ত্রী আগে ইতিমধ্যে তৈরি হয়ে ভদ্রলোক বেরিয়ে ওরা নিচে নেমে ভদ্রলোকের স্ত্রী বারংবার তাড়াতাড়ি ফিরে আসার কথা বলে দরজা বন্ধ করে দিলেন এখনো রাস্তায় ঘন কুয়াশা স্ট্রিট ল্যাম্পগুলোকে ভুতুরে দেখাচ্ছে ভদ্রমহিলা লজ্জিত গলায় বললেন দেখুন তো আমার জন্য আপনার কি কষ্ট হচ্ছে কষ্ট কেন বলছেন এটা কর্তব্য কয়েক পা হেঁটে ভদ্রমহিলা পেছন ফিরে তাকালেন সেটা লক্ষ্য করে ভদ্রলোক দাঁড়ালেন তার কোটের পকেটে রিভলভারটাকে আঁকড়ে ধরে লক্ষ্য করলেন কাউকে দেখতে পাওয়া যায় কিনা না পেয়ে বললেন কেউ নেই তো পায়ের আওয়াজ শুনলাম ঠিক আছে আপনি এগোন আমি একটু পিছিয়ে আপনাকে ফলো করব কেউ যদি কাছে এসে পড়ে তাহলে আমার হাত থেকে ছাড় পাবে না না তার দরকার হবে না ওই যে জুতো দোকান এসে পড়েছে আমি ঠিক যেতে পারব আপনি চলে যান ভদ্রমহিলা সন্ত্রস্ত ভঙ্গিতে বললেন এই সময় গাড়ির আওয়াজ শোনা গেল তারপরেই দুটো হেডলাইটে কুয়াশার চিরে এগিয়ে আসতে দেখল ওরা ভদ্রলোক রিভলভার বের করে তৈরি হলেন কিন্তু গাড়িটা দাঁড়ালো না সমান গতিতে তাদের পেরিয়ে চলে গেল দুজনেই দেখতে পেলেন গাড়িটার রং সাদা ভদ্রমহিলা স্বস্তিতে বলে উঠলেন না হ্যাঁ আমিও ভদ্রলোক রিভালভার আর ঢোকালেন না চলুন আপনাকে পৌঁছে না দিয়ে আমি ফিরব না কয়েক পা হেঁটে ভদ্রলোক জিজ্ঞাসা করলেন আপনার স্বামী কি করতেন মাস্টারমশাই ছিলেন কিরকম বয়স ছিল এ আপনারই বয়সে ভদ্রলোক ঢোক দিলেন উনি কি দুর্ঘটনাস্থলেই মারা যান হ্যাঁ পুলিশও তাই বলেছিল কিছু দূর যাওয়ার পর বললেন আমি এসে গিয়েছি আর চিন্তে নেই ও বাড়িটাই আলো চলছে না পুরানো বাড়ি দোতলায় আমি ছাড়া কেউ থাকে না তিনতলাটা বন্ধ চলুন আপনাকে আপনার ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আসি না না কোনো দরকার নেই আমি ওই সিঁড়ি ধরেই দোতলায় উঠলেই ফ্ল্যাটের দরজায় পৌঁছে যাব আর আমার কোনো ভয় নেই বেশ তাহলে চলি হ্যাঁ অনেক ধন্যবাদ বলেই ভদ্রমহিলা কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলেন তিনি যতক্ষণ না চোখের আড়ালে গেলেন ভদ্রলোক দাঁড়িয়েই রইলেন তারপর নিঃশ্বাস ফেলে বাড়ির পথ ধরলেন কয়েক পা হাঁটার পর মনে হলো কেউ যেন তার পেছনে আসছে স্পষ্ট পায়ের শব্দ শুনতে পেয়েছেন তিনি ঘুরে দাঁড়িয়ে লক্ষ্য করলেন কুয়াশা এখন এমন ঘন হচ্ছে যে কাউকে দেখতে পেলেন না রিভালভারটা উঁচিয়ে কয়েক পা এগিয়ে যেতেই গাড়ির শব্দ কানিয়ে এলো একটা গাড়ি যেন আসছে কিন্তু তার হেডলাইট নেভানো সেটা জ্বললে তিনি দেখতে পেতেন দ্রুত ফুটপাতের শেষ প্রান্তে চলে এলেন তিনি গাড়িটা রাস্তা দিয়ে বেরিয়ে যাক তারপর তিনি যাবেন কিন্তু সরে আসবা মাত্র শব্দটা থেমে গেল কুয়াশারা এখন পাক খাচ্ছে সর্বত্র স্ট্রিট ল্যাম্পগুলোকে গিলে ফেলেছে তারা তিনি আবার পা ফেলাতেই গাড়ির শব্দ শুনলেন যেন গাড়িটা ওত পেতে ছিল একপাশে তাকে চলতে দেখেই সক্রিয় হয়েছে ভদ্রলোকের সমস্ত শরীরে কাঁটা ফুটলো ওই ঠান্ডায় বাসাই দাঁড়িয়েও হাতের মুঠোয় ধরা রিভালভারটা ভিজে উঠলো তার মনে হলো এগুলোটা বুদ্ধিমানের কাজ হবে না তিনি এক দৌড়ে পেছন দিকে চলে এলেন ভদ্রমহিলার বাড়ির কাজ সিঁড়িটা দেখতে পেয়ে পেছন ফিরে তাকালেন না কেউ নেই তার মনে হলো একা ফিরে যাওয়া ঠিক হবে না থানায় একটা ফোন করে সাহায্য চাইতে হবে ফোন কোথায় পাওয়া যায় ভদ্রমহিলা নিশ্চয়ই সাহায্য করতে পারেন তিনি দ্রুত কাঠে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলেন ভদ্রমহিনা বলেছিলেন দোতলায় উনি একা থাকেন অতএব ওকে খুঁজে পেতে অসুবিধা হবে না দোতলায় উঠে পা বাড়াতে গিয়ে অনুমতে নিজেকে সামনে নিলেন ভদ্রলোক সিঁড়ির সামনে বারান্দা পাখ করিডোর বলে কিচ্ছু নেই কাঠগুলো অনেক অনেক আগে খসে গিয়েছে ওপাশের দরজাটা ভাঙা এবং অন্ধকার সিঁড়ি দিয়ে উঠে ভদ্রমহিলা এই শূন্য দিকে হেঁটে গিয়েছেন বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অ'নু থ্ৰীল নমস্কাৰ